সরকারি বাসভবনে প্রেমিকার সঙ্গে একান্তে সময় কাটাচ্ছিলেন একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। ঠিক ওই সময় বাইরে থেকে এসে তাদের আটকে দেন ওই কর্মকর্তার স্ত্রী। তিনি সরকারি বাসভবনেই স্বামী ও তার প্রেমিকাকে আটকে রাখেন। স্বামী অনেক চিৎকার চেঁচামেচি করলেও তিনি দরজা খোলেননি। আলোচিত এই ঘটনা ঘটেছে ভারতের ঝাড়খণ্ডের গারোয়া জেলার মাঝিওয়ানে। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, উচ্চপদস্থ ওই প্রশাসনিক কর্মকর্তার নাম প্রমোদ কুমার। তিনি পেশায় সার্কেল অফিসার। গেল শনিবার স্ত্রীর অনুপস্থিতিতে প্রেমিকাকে বাসভবনে নিয়ে আসেন, কিন্তু হঠাৎ করে তার স্ত্রী শ্যামা রানী সেখানে উপস্থিত হয়ে যান। এতে হাতে নাতে ধরা পড়ে যান প্রমোদ কুমার ও তার প্রেমিকা। দুজনেই ঘরের মধ্যে আটকে রাখেন প্রমোদের স্ত্রী। স্বামী অনেক চিৎকার চেঁচামেচি করলেও তিনি দরজা খোলেননি। VOD Bangla news desk.